আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি টপিক নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে রমজান মাসের আমল নিয়ে। অর্থাৎ আমাদের পবিত্র রমজান মাসে কোন কোন আমল আমাদের করা আবশ্যক সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রথম টপিক রয়েছে রমজান মাসের আমল নিয়ে, এবং সেই আমল সম্পর্কে আলোচনা হচ্ছে যে প্রথম যে আমলটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে। তারপর হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রোজা রাখে। আল্লাহ।